প্রত্যেকটা তরকারি তোমরা যে পরিমাণ মিষ্টি দিছো, মনে হয় লবণের বদলে তোমরা চিনি ঢেলা দিছো। এখন আমি মুখ স্বাদ পাইতেছি না, এই যে আমার যারা খাউন দেখছে এরা জানে আমি কদ্দুর খাই।
হ্যালো খিদির বিদির ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমি আজকে আয়া পড়ছি আল কারিম রেস্টুরেন্টে, এটা হচ্ছে বাড্ডা শাহজাহানপুরে। তো আজকে এখানে খাওয়া দাওয়া করবো, তাহলে চলুন দেখি। আর বেশি খিদে লাগছে ভাই, প্রচুর দুপুরবেলা তো। তাহলে চলুন, let's go.
দুপুরবেলা পেটে ভুক লাগার পরে ঢুকে গেলাম এই হোটেলে। হোটেলে ঢোকার পরে ভাই আর যে পরিবেশটা দেখলাম, পুরা ইন্টেরিয়রটা একবারে ওয়াও, জাক্কাস। আমি কইলাম যে ভাতের হোটেল এত সুন্দর হয়, আর আবার সার্টিফিকেট প্রাপ্ত ফুড পান্ডাতে। তো মাশাআল্লাহ, আমি তো মনে করছি যে খাউনটা ভালোই হইব, তাইলে খাই লই। এর ভিতরে ইলাই কইতাছে, হেরার এন নাকি অনলাইনে ডেলিভারি হয় খাউন। তো খাউন নাকি আপনি যদি সর্বনিম্ন 300 টাকা অর্ডার করে 15% ডিসকাউন্টে পাইবেন। তো মাথাই নষ্ট, তাইলে খালি অর্ডার করে লাইবেন। এই যে হেরা রান্না করে কিচেনের অবস্থাটা দেখলাম ভালোই। এর ভিতরে আমরা যে খাউন গুলা, হ্যাঁ, বেচারি আয়া পড়ছে, আর ভাত গুলা আর এমনি তো লইলামই। তো আমিও জাপানি ইঞ্জিন হালকা কইরা সুন্দর কইরা ডাউল দিয়া অ্যাকশন করা শুরু করে দিলাম। স্টার্ট হয়ে গেল। স্টার্ট হওয়ার মুহূর্তে আমি দেখলাম যে কিরে, একটু মিডা মিডা লাগে কেরে। তো মিডা লাগে পরে আমি আবার একটা মহিষ বাইঙ্গা এটার ভিতরে আতুজুরি বার কইরা সুন্দর কইরা এটা লইয়া তারপরে মাহায়া ময়া আবার আলু ভর্তা দিয়া মাহায়া লইয়া খাইলাম। এর ভিতরে দেখলাম যে ভাত শেষ হয়ে গেল গা। আমি আর কোনো কথা না, আমি আর একটা মাছের ভর্তা লইয়া সুন্দর করে এই যে আপনারা আটলান্টিক মহাসাগরের এই ডাইলটা দেখাইলাম, ডাইলটা কিন্তু অস্থির। আপনারা যদি ডাইলটা খান হেভি মজা পাইবেন। ডাইল দিয়ে মনে আমি 3-4 প্লেট ভাত খেয়ে লাইছি। তো যাই হোক, মোটামুটি আমার কাছে ভালো লাগতেছে। তাই এই যে কাঁচামরিচটা লইলাম রে ভাই, কেরে জানেন মিডা মিডা লাগে, যেনই চাই যেনই মুখ দিয়ে হেনই মিডা লাগে। এত মিডার সরাসরি, মানে জাল খাওয়া লোক যদি এনে মিডা খায় তাহলে কেমনটা লাগে। তো আমার অবস্থা হয়েছে এটা। তো যাই হোক, চিকেনের একটা পিস লইয়া সুন্দর করে মাইকা মিকা লখন লইলাম, লওয়ার পরে তুমি ইডো মিডা, আরে ভাই এত মিডা কেরে? কইতেছে ভাই আমাদের এখানে মানুষ সবাই আসে, সবাই তো আর ঝাল খায় না, আমরা এই হয়। তাই আমি কইছি তো তোমরা যে অবস্থা শুরু করছো, আমি হইছি ঝালখুর মানুষ, আমি যদি যাই না তোমরা আমার মিডা মিডা ইয়া দাও। এরপর একটা মাছ নিলাম, মাছটাও ভাই হিডাও মিডা, কি যে কইতাম, শুক্কা বাগুন দিছে, এরপরে বাগুন দিছে, বাগুন দিয়ে সুন্দর করে ইয়া করছে। পরে আমি কইলাম যে না, এবার খিদির বিদির লাগাই দিই, মাছের ভিতরে এবার ঢুকাই দিলাম ওই যে গরুর গুস্ত। গরুর গুস্ত ঢুকাইনির পরে দিয়ে যে ভাই সবই মিডা। তা আমি পরে তো মাথা আমার হ্যাং হয়ে গেল, আরে ভাই এই সব খাউন যদি মিডা হয় তাহলে খায়া মজা পামু কি, একটু জাল টাল দাও। পরে কইলাম যে তোমরা কাঁচামরিচের বস্তাটা আমার কাছে লই আইও, আমি আর সহ্য করতেছি না। আমি পরে জিজ্ঞেস করলাম তোমরা নাকি নল্লি টল্লি আছে নাকি? হেলা কইলো না, নল্লি নাই, নল্লি সকালেই শেষ হয়ে যাগা। তো যাই হোক, আমরা আবার একটু ছাড় দিল। আরেকটা কথা কিন্তু ভুলে গেছি গা, আপনারা কিন্তু এন কিন্তু আইলে আনলিমিটেড ভাত পাইবেন। আর ঢাকা শহরও কিন্তু এই অভাবনীয় ব্যাপার, এটা কিন্তু মাথায় ঢোকানোর মতো কোনো ব্যবস্থা নাই। ঢাকা শহরে এক গ্লাস পানির দাম 5 টিয়া, সে জায়গায় আপনি চিন্তা করেন আপনারে আনলিমিটেড ভাত দিব, এটা মাথা নষ্টের ব্যাপার না? আর এটা কিন্তু প্রথম চালানে যে টিয়ার ভাত দিব, হিডারি টিয়া নিব, এরপরে আপনি যেতক্ষণ দগর বইরা খাইতারেন, এতক্ষণ আপনার ভাতের টিয়া নিত না, তাহলে আনলিমিটেড না? তো আইয়া পড়েন করিম হোটেলে, মানে মন বইরা, মনের পাকস্থলী বইরা খাইতে চাইলে কারিম হোটেলে আইয়া পড়েন। তো যাই হোক, সবই তো খাইলাম, খাওয়ার পরে তো কিছুই বুঝলাম না, মাথা তো পুরা হ্যাং, খালি চারিদিকে খালি মিডা আর মিডা, জালের কোনো অবকাশ পাইলাম না, খালি কাঁচামরিচটাই জাল পাইলাম। তো যাই হোক, আবার ডাইলটা লইলাম, ডাইলটার মধ্যে এত বেশি মানে চিনি ডালতারছে না। যাই হোক, হিরা আলাদা পর আমি আলু ভর্তা লইয়া দুই তিনটা চুমুক মারবো এখন। এখন হইছে সুখ, মানে শান্তি আছে না, শান্তি একটা যে টান আছে, এই টানটা আমি দিব। এটা হইছে বাঙালির শেষ একটা খাউনের টান। আপনারা যারা বাঙালি মনে করেন নিজের, হেরা কিন্তু এইভাবে যদি না খান তাহলে বাঙালিয়ানা বুঝবেন না। এইটাই তো আসল। আপনি যে বাঙালি, এই বাঙালি প্লেটের মধ্যে যখন ডাউল দিয়া আটলান্টিক মহাসাগর বানাইবেন, বানানির পরে সুন্দর কইরা ইটারে যখন চুমুক দিয়া, ইস, এই যে আমি কিন্তু কত কষ্টে একটা মরিচের উপরে লবণ ছিটায় পরে এটা আস্তা খায়া পরে কিন্তু চুমুকটা দিছি, এটা শান্তি ভাই, এটার মতো শান্তি পৃথিবীতে আর নাই। আর এনই আমার খাউনের সমাপ্তি ঘটে, কিন্তু আত্মতৃপ্তি পাই যে এত সুন্দর করে প্লেটের ডাউলটা টান্দা তুললা যে খাওয়াটার মজা, এটা আপনারা যারা বাঙালি, আমরা যারা বাঙালি, হেরা বুঝি। তো যাই হোক, হ্যাঁ আমি কইলাম, হুনেন কি কই।
তোমরার অবস্থা আমি আজ তুলে ধরতাছি। প্রত্যেকটা তরকারি তোমরা যে পরিমাণ মিষ্টি দিছো, মনে হয় লবণের বদলে তোমরা চিনি ঢেলা দিছো। এখন আমি মুখ স্বাদ পাইতাছি না।
আচ্ছা, তাহলে আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই শীতের মধ্যে কম্বলের ভিতরে হুইয়া থাকবেন।